আজকের ভিডিওতে জানতে পারবেন ক্যারিয়ারে দ্রুত প্রোমোশন পাওয়ার উপায়। আপনার ক্যারিয়ারে দ্রুত প্রোমোশন পাওয়ার স্বপ্ন কি পূরণ হচ্ছে না? অনেক পরিশ্রম করেও কি বসের নজরে আসতে পারছেন না? প্রোমোশন পাওয়া শুধু ভাগ্যের বিষয় নয়, এর পেছনে নির্দিষ্ট কিছু কৌশল আছে। আজ আমরা জানব কিভাবে সঠিক পরিকল্পনা, দক্ষতা বৃদ্ধি এবং কৌশলী আচরণের মাধ্যমে দ্রুত ক্যারিয়ারে এগিয়ে যাওয়া যায়। ক্যারিয়ারে দ্রুত প্রোমোশন পাওয়ার উপায়। ১. লক্ষ্য নির্ধারণ করুন। প্রথমেই আপনাকে জানতে হবে আপনার ক্যারিয়ারের লক্ষ্য কী, কোন পদে যেতে চান এবং কতদিনের মধ্যে সেটা অর্জন করতে চান। স্পষ্ট লক্ষ্য না থাকলে দ্রুত উন্নতি সম্ভব নয়। ২. দক্ষতা বৃদ্ধি করুন। প্রোমোশন পাওয়ার জন্য আপনাকে আপনার স্কিল সেট আপগ্রেড করতে হবে। নিচে কিছু গুরুত্বপূর্ণ দক্ষতা তুলে ধরা হল। প্রযুক্তিগত দক্ষতা, আপনার কাজের জন্য প্রয়োজনীয় সফটওয়্যার বা টুলস শিখুন। যোগাযোগ দক্ষতা, ভালোভাবে কথা বলা ও লিখতে পারার দক্ষতা থাকলে বস আপনার কাজের প্রশংসা করবেন। সমস্যা সমাধান করার দক্ষতা, যে কোনো চ্যালেঞ্জিং পরিস্থিতি সামাল দিতে পারলে প্রমোশনের সম্ভাবনা বাড়বে। নেতৃত্ব গুণ, একজন ভালো নেতা হয়ে উঠুন, যাতে আপনার উপর বসের আস্থা তৈরি হয়। ৩. কর্মক্ষেত্রে পেশাদারিত্ব বজায় রাখুন। প্রতিষ্ঠানে আপনার ব্যবহার, পোশাক, সময়নিষ্ঠা এবং আচরণ দেখে বস আপনাকে মূল্যায়ন করবেন। কিছু বিষয় মাথায় রাখুন। দেরি না করে সময়মতো অফিসে আসুন। সবসময় প্রফেশনাল পোশাক পরুন। সহকর্মীদের সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ করুন। অফিসের কাজ নিয়ে অতিরিক্ত অভিযোগ করবেন না। ৪. অতিরিক্ত দায়িত্ব নিন। কেবলমাত্র নির্দিষ্ট কাজ করলেই হবে না, অতিরিক্ত কাজ নিলে আপনার গুরুত্ব বাড়বে। চেষ্টা করুন নতুন দায়িত্ব নিতে, বড় প্রকল্পে অংশ নিতে এবং বসের চোখে পড়ার মতো কাজ করতে। ৫. বসের সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখুন। প্রোমোশন পাওয়ার ক্ষেত্রে আপনার বসের সুপারিশ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাই বসের সাথে ভালো সম্পর্ক গড়ে তুলুন। তবে খেয়াল রাখবেন, তোষামোদ না করে প্রকৃত অর্থে ভালো সম্পর্ক গড়ুন। ৬. কঠোর পরিশ্রম করুন এবং স্মার্ট ওয়ার্ক করুন। পরিশ্রম ছাড়া সাফল্য সম্ভব নয়। তবে শুধু কঠোর পরিশ্রম নয়, বুদ্ধিমত্তার সাথেও কাজ করতে হবে। সময় ব্যবস্থাপনার কৌশল শিখুন। গুরুত্বপূর্ণ কাজগুলোকে অগ্রাধিকার দিন। একই কাজ দ্রুত ও দক্ষতার সাথে করার চেষ্টা করুন। ৭. নিজের অর্জনগুলো তুলে ধরুন। আপনি যদি ভালো কাজ করেন কিন্তু কেউ তা না জানে, তাহলে বস আপনাকে প্রমোশন দেবেন না। তাই নিজের অর্জন, প্রকল্প, সফলতা এবং অবদানের কথা যথাযথভাবে প্রকাশ করুন। ৮. অফিসের রাজনীতিতে সচেতন থাকুন। অফিসের রাজনীতি এড়িয়ে চলা কঠিন, তবে এতে জড়িয়ে পড়া বিপজ্জনক হতে পারে। নিজের কাজের প্রতি মনোযোগ দিন, গসিপ ও নেতিবাচক আলোচনায় অংশ নেবেন না। নিয়মিত ফিডব্যাক নিন। আপনার কাজের পারফরম্যান্স কেমন হচ্ছে তা নিয়মিত বস এবং সহকর্মীদের কাছ থেকে জানার চেষ্টা করুন।
ভুলগুলো শোধরানোর জন্য সঠিক সময়ে ব্যবস্থা নিন। ১-০। ধৈর্য ধরুন এবং আত্মবিশ্বাস রাখুন। প্রোমোশন রাতারাতি পাওয়া যায় না। অনেক সময় আপনি কঠোর পরিশ্রম করেও সাথে সাথে ফল পাবেন না। তাই ধৈর্য ধরুন, আত্মবিশ্বাস রাখুন এবং নিজের উন্নতির পথ খুঁজে যান। আপনার ক্যারিয়ারে দ্রুত প্রোমোশন পাওয়ার জন্য শুধু পরিশ্রম করলেই হবে না, সেই সঙ্গে কৌশলী হতে হবে। দক্ষতা বৃদ্ধি করা, পেশাদারিত্ব বজায় রাখা, বসের সঙ্গে ভালো সম্পর্ক গড়ে তোলা এবং স্মার্ট ওয়ার্ক করা, এই সবগুলো বিষয় যদি আপনি সঠিকভাবে অনুসরণ করেন, তাহলে নিশ্চিতভাবে ক্যারিয়ারে দ্রুত উন্নতি করতে পারবে। সুতরাং এখনই পরিকল্পনা শুরু করুন, নিজেকে দক্ষ করে তুলুন এবং ক্যারিয়ারের সাফল্যের সোপানে আরোহণ করুন।